হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানানো হবে সর্ষে বাটা। তার জন্য নিয়ে নেওয়া হয়েছে বাটা মাছ, নুন হলুদ মাখানো আছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, জিরে, রসুন, লঙ্কা বাটা। প্রথমে কড়াইতে তেল দিয়ে বাটা মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বাটা মাছগুলো তুলে নেওয়া হলো। এরপর ওই তেলেই কালো জিরে ফোড়ন দেওয়া হলো। এরপর যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দেওয়া হলো। এবার একটু ভালো করে কষাতে হবে। কষানোর পর সর্ষে বাটার পেস্টটা দিয়ে দিতে হবে। এরপর একটু নাড়াচাড়া করে মাছগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। ঝোলটা একটু ফুটিয়ে এর মধ্যে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তারপর এর ওপর দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেললেই তৈরি হয়ে গেল সর্ষে বাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।